বন্ধু, তুই আজকে আমার সাথে খারাপ ব্যবহার করতেছস। বট আইডি বলে কারো গ্রুপে গেলে তারা কিক মারে।
আরে বন্ধু, তোর সাথে আমি প্ল্যান করছি আর তুই
বিশ্বাসই হইতেছে না, তুই আমার এত ভালো একটা আইডি গিফট করে দিলি। আসলে তুই আমার বন্ধু না রে, তুই আমার কলিজার ভাই।
সো আমার প্রাণীর প্রিয় ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। সো তোমাদের দোয়ায় ও ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। এখন পড়াশোনার কারণে আমি আবার রেগুলার ভিডিও আপলোড করতে পারতাছি না। আরে ভিডিও বানানোর সময় জুবাইর বারবার ইনভাইট দিতেছে কেন? থাক, ঘরে ক্যান্সেল করে দেই। আরে ভিডিও বানানোর সময় তোর ইনভাইট দেওয়া লাগে, আরে এখন বারবার ইনভাইট দিব। আচ্ছা একটা দড়ি। আরে ভিডিও বানানোর সময় শুধু তোর ইনভাইট দেওয়া লাগে।
বন্ধু, তুই আজকে আমার সাথে খারাপ ব্যবহার করতেছস। তুই স্যার আমার কে আছে? আমি কার কাছে যাই আমার মনের দুইটা কথা শেয়ার করবো?
আরে এখনই কথা বলা লাগবে, আমি তো তোর জন্য সারা জীবনই ফিরে আসি না। আর একটু পরে কথা বলি তোর সাথে।
বন্ধু, তুই আমার এখনই ইগনোর করস। যখন আমার আশি লেভেল আইডিটা ছিল তখন তো আমার সঙ্গে সারাদিন গেম প্লে করতি, আর আমি যখন বলতাম আর খেলবো না, তুই বলতি না বন্ধু আরেকটা ম্যাচ খেলি, আরেকটা ম্যাচ খেলি। আর এখন তুই আমার সাথে একটু কথা বলতে পারস না।
বিষয়টা কিন্তু সেই রকম না তুই যেরকম ভাবতাছস। আমি একটু ভিডিও করতে বিজি, তাই বলছি তোর সঙ্গে একটু পরে কথা বলি।
এখন বট আইডি বলে কারো গ্রুপে গেলে তারা কিক মারে, কারোর সাথে যদি খেলতে চাই তারা খেলতে নেয় না। আর তোর সাথে কথা বলতে চাইছি, তুইও কথা বলতে চাস না। আসলে কি জানোস, বিপদ আসলেই বোঝা যায় কে আপন আর কে পর। আসলে যে তুই আমার সাথে এরকম করবি আমি কল্পনা তো ভাবতে পারি নাই রে বন্ধু।
এখন কিন্তু মেজাজ খারাপ হইতাছে, তুই কি বলবি বল, নাইলে গ্রুপ থেকে যা।
বন্ধু, তুই আজকে আমার সাথে এরকম ব্যবহার করতেছস, আজকে যদি আমার ওই আশি লেভেল আইডিটা থাকতো তাহলে তুই আমার সাথে খারাপ ব্যবহার করতে পারতি না রে বন্ধু। তোরও তো একটা সত্তর লেভেল আইডি ব্যান হয়েছে, আর তুই আমার আগে গেম খেলা শুরু করছস, আর আমি একেবারে গেম খেলা ছেড়ে দিয়েছিলাম। এইটুকুই তো পার্থক্য আমাদের দুইজনের মাঝে। বন্ধু, তুই আজকে আমার সাথে এরকম খারাপ ব্যবহার না করলেও পারতি রে বন্ধু।
আরে বন্ধু, তোর সাথে আমি প্ল্যান করছি আর তুই সিরিয়াসলি ভাইবা নিছস। আর তোর হোয়াটসঅ্যাপে একটা মেসেজ গেছে, তাড়াতাড়ি দেখতো বন্ধু।
আমি জানতাম রে বন্ধু তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারবি না। আর আমি দেখতেছি হোয়াটসঅ্যাপে চেক করতেছি।
আর আমার কাছে বেশি টাকা ছিল না, আমার পুরাতন ইউটিউব চ্যানেলটা বিক্রি করে তোর জন্য এই আইডিটা কিনছি। তোর কাছে কি পছন্দ হয়েছে এই আইডিটা?
বন্ধু, আমার বিশ্বাসই হইতেছে না তুই আমার এত ভালো একটা আইডি গিফট করে দিলি। তোর নিজের খেলার মতোই তো এত বড় একটা অ্যাকাউন্ট নাই। বন্ধু, আমার বিশ্বাস হইতেছে না তুই কি আমার আসলে এই আইডিটা গিফট করে দিছস। বন্ধু, এই আইডিতে কত কিছু আছে রে বন্ধু। Thank you বন্ধু, thank you, তুই আমার এত বড় একটা আইডি গিফট করে দিলি।
আরে তেমন কিছু না, আমি ভাবলাম তোর খেলার মতো কোনো আইডি নেই, তোর একটা আইডি গিফট করলে তুই অনেক খুশি হবি, এই কারণে তোর আমি একটা আইডি গিফট করলাম। আর আমি কালকে আইডিটা কিনে তোর জন্য নামটা চেঞ্জ করে রাখছি।
আসলে তুই আমার বন্ধু না রে, তুই আমার কলিজার ভাই। তা না হলে তুই আমার এত বড় একটা আইডি গিফট করতে পারতি না রে বন্ধু। তুই অনেক বড় উপকার করলি রে বন্ধু, তোর মতো বন্ধু হয় না রে। তুই বিশ্বাস কর রে বন্ধু, আমি তো অনেক খুশি হয়েছি।
আর তুই নাম্বার আর পাসওয়ার্ডটা চেঞ্জ করে লিস, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আর তোর থেকে যে আমি এক হাজার টাকা পাইতাম ওটা তোর আমি গিফট করে দিলাম রে বন্ধু, আর ওইটা তোর আর দেওয়া লাগবে না।
এখন হয়তো আমার কাছে টাকা নাই, ঠিক আছে, যে সময় টাকা হবে ওই সময় তোর আমি দিয়ে দিব। আর ভালো থাকিস রে বন্ধু।